Good morning, welcome back to my channel Mamoni Sharma. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ব্রেকফাস্টে নিয়ে এসেছি দেখো আলুর তরকারি, দারুণ লাগে। এখানে আছে লুচি, আর এখানে ব্রেকফাস্টে নিচে কলা, আর এখানে আছে সিমুইয়ের পায়েস। তো সকাল সকাল এরকম ব্রেকফাস্ট করতে কে কে ভালোবাসো বলো? তো এখন আমি খাবো এগুলো, খেয়ে কেমন হয়েছে সেটা তোমাদের সঙ্গে জানাবো অবশ্যই। তো প্রথমে আমি তরকারিটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগছে। তো দারুণ লাগছে তরকারিটা। তো আমি একটু মিষ্টি মিষ্টি দিয়ে খাই। তাই যে দেখো সিমুইয়ের পায়েস দিয়ে খাচ্ছি। তো ওটা হচ্ছে পাঁচফোড়নের ইয়ে ছিল, ওটা ফেললাম। তরকারিটার থেকে না আমার সিমুইয়ের পায়েসটা দিয়ে বেশি ভালো লাগছে। তো গাইজ, যদি আমার ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর বেল আইকনটা টিপতে ভুলো না, কারণ ওই বেল আইকনটা টিপা থাকলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের প্রোফাইলে চলে যাবে। তো আমি একটু মিষ্টিটা বেশি ভালোবাসি বলে দেখো মিষ্টিটা দিয়ে বেশি খাচ্ছি। তো চলো বন্ধুরা খেয়ে নিই, পরে আবার নেক্সট টাইম দেখা হচ্ছে।